ব্যারাকপুর কমিশনারেট অধীনস্থ পুলিশ কর্মীদের আচরণগত ও যোগাযোগ দক্ষতা উন্নয়নে দুদিনের কর্মশালা।
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় পুলিশ কর্মীদের আচরণগত এবং যোগাযোগ দক্ষতা উন্নয়ন বিষয়ক দুদিনের কর্মশালা আয়োজন করা হয়েছে। বুধবার ব্যারাকপুর ডিডি কনফারেন্স হলে এই কর্মশালার উদ্বোধন করেন ব্যারাকপুরের নগরপাল অলোক রাজোরিয়া। প্রসঙ্গত, ব্যারাকপুর পুলিশ কমিশনারেট অধীনস্থ সমস্ত থানার পুলিশ কর্মীদের এই প্রশিক্ষণ দেওয়া হবে। পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া বলেন, পুলিশ কর্মীদের ব্যবহার ও যোগাযোগ উন্নয়ন সংক্রান্ত বিষয়ক দুদিনের কর্মশালার আয়োজন করা হয়েছে। আগে সাব ইন্সপেক্টরদের প্রশিক্ষণ দেওয়া হবে, পরবর্তীতে কনস্টেবলদের প্রশিক্ষণ দেওয়া হবে। আশা করছি, প্রশিক্ষণের পর পুলিশ কর্মীদের ব্যবহার ও যোগাযোগের কৌশল আরও ভালো হবে। তার দাবি, মানুষের সঙ্গে পুলিশের সম্পর্ক আরও নিবিড় করার লক্ষ্যে এই প্রশিক্ষণ শিবির।
আজকে যে প্রোগ্রাম আমরা দুদিনের প্রোগ্রাম করেছি স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির সঙ্গে, ওখানে ওখানে ওখানকার প্রফেসর ম্যাডামরা এসেছেন, সোর্স পার্সনসরা, তারা শেখাবে। এটা হচ্ছে রিগার্ডিং বিহেভিয়ার, আমাদের পুলিশ কর্মীদের বিহেভিয়ার আর কমিউনিকেশন, দুটা জিনিস যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের সম্বন্ধে মানুষের ধারণা তৈরি করা, তার সম্বন্ধে আমরা আর কিভাবে ইমপ্রুভ করতে পারি, তার জন্য এটা ট্রেনিং প্রোগ্রাম আছে। এটা খুবই সাময়িক বিষয়। আপনারা যদি দেখেন, বেশিরভাগ সময় আমাদের কাজকর্ম থেকে আমাদের ব্যবহার সম্বন্ধে সমালোচনাটা অনেকটা বেশি হয়, সেটা কারেক্টলি। তাই জন্যে আজকাল এই যে কমিউনিকেশন যুগে, যেখানে আমাদের প্রত্যেক কথন, কথোপকথন যেটা আছে আমরা বলি, সেটা আপনাদের মাধ্যমে রেকর্ড হয়, তার উপরে মানুষ প্রতিক্রিয়া দেয়। তাই জন্যে আমরা এই ট্রেনিং প্রোগ্রামটা আয়োজন করেছি। আশা করি আমাদের যারা পুলিশকর্মী আছে তাদের ব্যবহারটা, তাদের কমিউনিকেট করার কৌশলটা, সেটা আরো সমৃদ্ধ হবে, আরো ভালো।
কোন লেভেল অন্যান্য থানাতে, মানে থানা লেভেলেও কি এই ধরনের?
দেখুন, এটা থানা লেভেলে করানোটা সম্ভব নেই। আমরা থানা থেকে আমাদের অফিসার্স ডেকেছি, তারপরে এদের এখানকার দুদিনে যেটা প্রোগ্রাম, তারপরে আরো ইনপুট নিয়ে আমরা স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির সঙ্গে একটা পার্টনারশিপ হিসাবে মোরলেস সবই আমাদের যারা পুলিশকর্মী আছে তাদেরকে ট্রেন করবো। প্রথমে অফিসার্স, তারপরে কনস্টেবল।
কাদের দিচ্ছেন কাদের দিচ্ছেন ট্রেনিংটা? এসআই না?
এটা সাব ইন্সপেক্টর, এএসআই আছে, অ্যান্ড then আমরা আমাদের কোর্সটাকে এক্সপ্যান্ড করবো আমাদের কনস্টেবল।